হ্যালো সবাইকে, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে কেনাকাটা করতে যাচ্ছি আমরা। 25 ডিসেম্বরের যে ডেকোরেশন করি আমরা, পুরো ঘরটাকে সাজাই, সেই জিনিস কিনতে যাচ্ছি। তো তোমরা আমার সাথে থেকো, এই ব্লগটা দেখো আর কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি বাইরে যাব, তো সেখান থেকে কী কোথায় কীভাবে যাব না যাব আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা থেকো আমার সাথে আর দেখো ব্লগটা কেমন লাগছে। আমরা বেরিয়ে পড়েছি,
এই দেখ পুরো নুন পুরো।
টোটোর জন্য অপেক্ষা করছি, দেখি কতক্ষণ টোটো আসে। তারপরে তোমাদের ওইখানে গিয়ে আমি বড় বাজারে পৌঁছে গেছি। এখান থেকে সোজা অনেকটাই হাঁটতে হয়। চলো আবার দেখা করছি যেখানে কেনাকাটা করবো সেই দোকানে গিয়ে। দেখো বিস্কিটের দোকান, ড্রাই ফ্রুটসের দোকান, পুরো লাইন দিয়ে একদম। ব্যাগের দোকান, এদিকেও দোকান দেখতেই পাচ্ছ, টেবিল ক্লথের দোকান, ব্যাগের দোকান সব। এই গলিতে না আগের গলিতে। বুঝতেই পারছো কতটা ভিড় হয়, দেখতে পাচ্ছ সবাই, প্রচুর ভিড় হয়। এখন তো তাও দেরি আছে, আরো কাছাকাছি আসলে 25 December আরো বেশি ভিড় হয়ে যায়। 25 ডিসেম্বরে না, তার আগেই ভিড় হয়ে যায়, অনেকটাই ভিড় হয়।
কবে ভিড় হবে এই তো সামনে।
সামনে তো দেখিয়ে দিই কতটা ভিড়। বলছি একটা সেলুটেপ নিতে হবে। এই শুরু হলো দেখো
জিঙ্গল বেলো।
এই এরকম নেবো, এই যেরকম নেবো। এখানে জিজ্ঞেস করে নিতে পারতিস তো দামটা। মেরি ক্রিসমাস লেখা আছে, ওটাও ভালো লাগছে দেখতে। ট্রিগুলো কি বড়, কি ভালো লাগছে। হ্যাঁ, এই স্টারগুলো তো আমরা আগের বছর না রিংগুলো বানিয়েছিলাম বড় বড়।
যা দাম তো সেই অনেক।
নিচু এই দেখো এখানে তুলছে কত। তো আমরা স্টার্টিং করছি অল্টারের ফুল দিয়েই। প্রথমে আমরা ফুলের দোকানে ঢুকছি, দেখি কি ফুল নিই। ঠিক আছে, কি বলছি? হ্যাঁ
ए बच्चा इधर आ संदीप।
ভাই, এই দুটো
मिला संदीप। रेड रेड रेड, इसका रेड। हाँ वो पिंक बड़ा, पिंक बड़ा। रेड नहीं है, रेड।
ভিডিওই করছি না আমি। রিবেনগুলো, রিবেন আগের বছর রিবেন হয়েছে, একই সাজাবো। কোনটা? এইটা? হ্যাঁ এটা নিচ্ছি। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, এগুলো তাহলে এইগুলোই দাও, ব্যাস। এই এইটা একটু ভালো দেখে দাও না, ব্যাস হয়ে গেছে। এইটা একটু ভালো দেখে দাও।
এই ফুলগুলো তো ভালো।
নিচে এই তো সব নিচে এগুলোই।
वो वाला कलर नहीं होगा दीदी।
এ কি হোগা?
ओ ये वाला मालिक वाला कलर है। चलिए, इसमें क्या है बोलिए?
মোটামুটি কমপ্লিট কেনাকাটা। তার মধ্যে এখনো বোতল কিনছে দেখছি, দেখি কি বোতল নেয়। মিল্টনের বোতল দেখছি। সন্ধে হয়ে গেল। সেই দুপুরে কেমন মজা লাগে মার্কেটে? মজা লাগছে, তাহলে ভালো। পুচকেটার খুব খিদে পেয়ে গেছে, তো আমরা এখানে ভালো কোনো দোকানও দেখতে পাচ্ছি না। যাই হোক একটা পেয়েছি, তো ওখানেই চাউমিন খাবে জিদ করলো, চাউমিন আর আমরাও রোল খেলাম। তো খুব খিদে পেয়ে গেছিলো সবারই। গেছিলাম, তোমরা জানো সবাই। তো কি কি কিনেছি ওইগুলো ওপেন করছি আর দেখে নাও কেমন লাগে তোমাদের। 25 ডিসেম্বরের জন্য আমাদের প্রত্যেক বছরই শপিং করতে হয়, তো তোমরা তো আর দেখো না, তার জন্য আমি দেখিয়ে দিচ্ছি এইভাবে। তো ফার্স্টে আমি ফুলের টপ দিয়ে দেখাচ্ছি, এই দেখো কি কি কিনেছি আজকে সবই তোমাদের দেখাবো।
এইগুলো অনেকগুলোই নিয়ে এসেছি, আমার খুব ভালো লাগছিলো, কোনটা নেবো কোনটা ছাড়বো বুঝতে পারছিলাম না, ওই জন্য অনেকগুলোই নিয়ে এসেছি অল্টারের জন্য। এই স্টিকগুলো এত ভালো লাগছিল, আমার ছেলে বলছে এইটা, আমি বলছি আমরা প্রত্যেক বছরই ফুল নিয়ে আসি নানান রকমের। কেমন হয়েছে দেখো তো, কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। তোমাদের কমেন্টের জন্য আমি বসে রয়েছি। অল্টারের জন্য কিনেছি তো, তার জন্য বলছি একটুখানি জানিও কেমন হয়েছে। আর তার মধ্যে 25 ডিসেম্বরের জন্য দুষ্টুর জন্য কিনে নিয়ে এসেছি। দুষ্টু তো বল খুব ভালোবাসে, তার জন্য দুষ্টু তুমি সরো, তো দুষ্টুর জন্য এই বল কিনেছি এক প্যাকেট, ও যতগুলো ভাঙবে ভাঙবে। তারপর হচ্ছে এই একটা নিয়েছি, আমাদের আছে অলরেডি, তাও প্রত্যেক বছর আমরা নতুন নিই বলে তাই জন্য নিয়েছি। তোমাদেরকে ওইখানেও দেখিয়েছি। দুষ্টু তুমি সরো, এই একটা গিফট। বাবু খুব জ্বালাতন করে দুষ্টুটা আমাকে। এই একটা গিফটের প্যাকেট। এগুলো সব আমরা ঘরে ঘর সাজানো হয় ডিসেম্বরে, 25শে ডিসেম্বরে, তার জন্য। দুষ্টু দেখেছো কি জ্বালাচ্ছে, এবারে তোমাকে একটা চন্ম, তোমার গিফট দেবো না তোমাকে। ও দুষ্টু দুষ্টু গিফট দেখেছে, দুষ্টু দুষ্টুর গিফট ঠিক খুঁজে বের করেছে। এটা দুষ্টু তোমারই জন্য এনেছি, আমি জানি তুমি নেবে, ঠিক আছে? একটু দেখিয়ে দিই সবাইকে, ওকে? তো দুষ্টুর জন্য এই একটা গিফট এনেছি, দুষ্টুর জন্য আরো একটা গিফট এনেছি। তো এই একটা নিয়ে এসেছি, এটার মধ্যে 10 পিস আছে। এইটা দিয়ে কিভাবে সাজায় আমি সেটাও সেই ভিডিও করে তোমাদের দেখাবো, তোমরা দেখবে। এটা আর এক প্যাকেট নিয়েছি, মানে 10 পিস করে থাকে। এটাও দেখো কত সুন্দর, এটাও আমার খুব ভালো লাগলো, তো আমি বললাম এইটাও আমি নেব। এটাও 10 পিস। এই একটা কালার, এটাও 10 পিস আছে। ওখানে 12 পিস নেই, এগুলো 10 পিস করেই দেয়। এই আর একটা আছে। আর এই ট্রিগুলো ছোট ছোট নিয়েছি এই বছর, প্রত্যেক বছর বড় নিই, তো এই বছর ছোট নিয়েছি। আমরা এইগুলো দিয়েই বানাবো এই বছর, তোমাদের দেখাবো, তোমরা দেখবে, দেখে বলবে, জানাবে কমেন্ট করে কেমন হয়েছে। তো এরপরে মানে কিভাবে আমরা ডেকোরেশন করছি, আর এই যে ট্রি আছে ক্রিসমাস ট্রি, সেইটা আমরা হাতে করে তৈরি করবো এইসব দিয়ে। তো নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো, তোমরা নেক্সট ভিডিওতে দেখে নেবে। আর আমার মেয়ের বার্থডে আসছে 30 তারিখে, তার জন্য আমি এখন থেকে মার্কেটে গেছিলাম বলে কিনে নিয়েছি, কারণ আর তো যেতে পারবো না, এর মধ্যে আর সময় হবে না। তো আমার মেয়ের বার্থডে বাইরেই সেলিব্রেট করবো এই বছর, একটু প্ল্যান করেছি। তো কোথায় প্ল্যান করেছি সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে নেক্সট ভিডিওতে কোথায় গিয়ে বার্থডেটা সেলিব্রেট হবে। আর হচ্ছে এরপরে স্নোম্যান, এই একটা খুব সুন্দর সুন্দর, মানে কোনটা নেবো বুঝতে পারছিলাম না, ওই জন্য সব এরকম নিয়ে নিয়েছি একটা একটা করে, সরি দুটো দুটো করে।
এই যে বড় বাজারে তোমরাও যাবে, দেখতে পারবে, খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। তো এত আইটেম হয়ে গেছে আমি বুঝতে পারছি না কোনটা তোমাদেরকে ছেড়ে কোনটা দেখাবো। যাই হোক, তো বেলুন দেখাই। তো বেলুন আমরা আনিনি কোনো বছরে, তো প্রথম বছর এনেছি, জানি না কিরকম কি হবে, তো দেখি। এইটা বলেছে খুব বড় হবে প্যাকেট, তার জন্য এই একটা নিয়েছি। তো মেরি ক্রিসমাস আমাদের বেলুন আনতেই হয়, তুমি কিছু আনো কি না আনো, মানে মেরি ক্রিসমাস লেখা, তার জন্য আমরা এইটা মানে আনি। মেরি ক্রিসমাস লেখা আছে প্রত্যেকটা বেলুনে। আর বার্থডে বলে কথা, বার্থডে বেলুন তো আনতেই হবে। তো আরও আদার্সও বেলুন আনি, কারণ ডেকোরেশন করতে হয়, তার জন্য অনেকগুলোই নিয়ে আসতে নিয়ে এসেছি। এগুলো হচ্ছে বার্থডে লেখা আছে। এই আর একটা প্যাকেট। এই হচ্ছে ক্যান্ডেল, কারণ ক্যান্ডেলটাও আমরা একবারই নিয়ে চলে এসেছি বার্থডে। বাবু তুমি সরো। সেলুটেপ, কারণ সেলুটেপ লাগে, এটা বুঝতেই পারছো বার্থডে। বাবু এই একটা বেলুন, এটা একটু কম দামের মধ্যেই নিয়েছি, কারণ বাচ্চারা যদি মানে একটু চায় দিতে হয় বাচ্চাদেরকে। এগুলো বড় বড়, এগুলো সব ঘরে সাজানোর জন্য। আর আমরা যে চার্চে যেটা আমাদের গিফট পারপাসে আমরা দেবো বাচ্চাদেরকে, তো এই সানগ্লাস মানে চশমা এনেছি। তো ক্রিসমাসের এটা চশমা, এগুলো বাচ্চাদেরকে আমরা গিফট করব চার্চে। আর চার্চেরও একটা ভিডিও করব, তোমরা দেখে নেবে। আর তার সাথে আমরা কেক কাটার ছুরি নিয়ে এসেছি। কেক কাটার ছুরি একটু আলাদাই রাখি আমরা। তো এই কেক কাটার ছুরি আমি সব কিছুই ওপেন করছি, তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, তোমরা অবশ্যই জানিও। এই হচ্ছে সান্তা, মেরি ক্রিসমাস লেখা আছে। এটা নতুন দেখলাম, মানে এমনি কিনেছি এর আগেও, এটাও ভালো লাগলো। তো মার্কেটে গেলে নতুন কিছু দেখলে নিয়ে চলে আসি। এইটা আর একটা দুটো কেনা হয়েছিল না একটা, একটাই, এটাও খুব ভালো লাগলো দেখো। এই একটা নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমরা একটা নিয়ে এসেছি, এটাও ডেকোরেশন করব। আমরা ট্রি বানাবো, যেটা বলেইছি তোমাদেরকে, এইগুলো দিয়ে ট্রি বানাবো, তার উপরে আমি দেবো। ভেবে চিন্তেই নিয়ে এসেছি। যাই হোক, তোমরা নেক্সট ভিডিও যখন দেখবে এটা কোথায় দেবো সেটা তোমরা বুঝতে পারবে।
দুষ্টু মায়ের জন্য এই একটা নিয়ে এসেছি। তো আমরা কোথাও গেলে ওর জন্য কিছু না কিছু আনবই, কারণ ও হচ্ছে আমাদের ঘরের সব থেকে বড় সদস্য। তার জন্য আমাদের ঘরের সব থেকে বড় সদস্যের জন্য এই তিনটে গিফট নিয়ে এসেছি, কারণ আমরা কোথাও গেলে ওর জন্য নিয়ে আসবোই। কেউ যেই যাক, আমরা কেউ না কেউ গেলে ওর জন্য নিয়ে আসি। তো এই একটা নিয়েছি পাপোশ নতুন, আর এটা হচ্ছে ঠান্ডার যে ঘরে ইউজ করা সেই। তোমাদের সাথে সব রকমের সব কিছু শেয়ার করছি বলে এগুলো দেখিয়ে দিলাম। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। তো ডাইনিং টেবিলে পাতার জন্য এই একটা টেবিল ক্লথ নিয়েছি, এটা আমার খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লেগেছে একটু জানিও। আর এগুলো সব সবজি কাটার কাঁচি, সবজি কাটার জন্য খুব অসুবিধা হয়, মানে যেমন লঙ্কা, ধনে পাতা প্যাকেট, ঠিক আছে। এবার দুষ্টু এর মধ্যেখানে কি করেছে, পেছন দিক থেকে এসে নিজের গিফট নিতে চলে এসেছে। তোমার গিফট এখন হবে না, একটু পরে নেবে, ঠিক আছে? না এখন না, পরে নেবে, এখন না। তো আজকের জন্য এতটাই। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। চ্যানেলে যারা নতুন তারা তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা অবশ্যই জানিও যে আমি ঘর ডেকোরেশনের জন্য যেগুলো কিনেছি তোমাদের কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানিও। আজকের জন্য এতটাই। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই সবাইকে।